ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন মানে হলো সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ ও উত্তেজনা। বর্তমানে আলোচনায় রয়েছে দুজন, ছাত্রদলের আবিদুল ইসলাম খান ও ছাত্র শিবিরের সাদিক কায়েম। এই দুজন ছাড়া ভিপি হওয়ার অন্য কারো সম্ভাবনা নেই। এই দুই প্রার্থী ছাত্রছাত্রীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। ছাত্রদলের আবিদুল ইসলাম খান, তরুণ এই ছাত্রনেতার নাম শোনা যায় জুলাই আন্দোলনের সময়, যখন তার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। অনেকে তাকে নতুন প্রজন্মের আইকনিক ছাত্রনেতা হিসেবে মনে করেন। এই নেতার প্রচারের মূল বার্তা হলো শিক্ষার্থীদের জন্য একটি ন্যায্য গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা। তবে তাকে নিয়ে কিছু সমালোচনাও রয়েছে। বিভিন্ন টকশোতে গিয়ে অযাচিত মন্তব্য করা। তার যে আইকনিক সবচেয়ে বড় ব্যাপার তা হচ্ছে জুলাই আন্দোলনে সরাসরি তার অংশগ্রহণ এবং তার আইকনিক যে কথাটি সবার মাঝে পরিচিত, সে কথার জন্য সবাই তাকে পছন্দ করে, সেটি হচ্ছে পাঁচই আগস্ট সকালে তিনি বলেছিলেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে, আপনারা প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না। এই কথাটি জুলাই আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে এবং জুলাই আন্দোলনের পরে এই ছাত্রনেতার সম্মান বৃদ্ধি পায় এবং আলোচনায় চলে আসেন ত্যাগী ছাত্রনেতা হিসেবে। ছাত্র শিবিরের সাদিক কায়েম, তিনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী, যা মূলত ছাত্র শিবির সমর্থিত। তিনি আগে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি। কেন্দ্রীয় পর্যায়ে প্রকাশনা সম্পাদকের দায়িত্বেও আছেন। তার প্রচারণার মূল ফোকাস শিক্ষার্থীদের মৌলিক সমস্যা সমাধান, আবাসন সংকট থেকে শুরু করে সাশ্রয়ী খাবার, লাইব্রেরিতে আধুনিকায়ন, এমনকি বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা ব্যবস্থা সহ সবকিছুর উন্নতির প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। বিশ্ববিদ্যালয়ে নারীদের নিরাপত্তা, তাদের সকল প্রকার সাহায্য সহযোগিতার অঙ্গীকার করছেন সাদিক কায়েম। এই দুইজনের ভেতর কার জেতার সম্ভাবনা বেশি রয়েছে? আসলে দুইজনের শক্তি এবং দুর্বলতা রয়েছে ও নিজ নিজ থেকে এগিয়ে রয়েছে। আবিদুল ইসলাম খানের যে আইকনিক বিষয়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে তরুণ নেতৃত্ব, সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা, এছাড়াও ছাত্রদলের সংগঠিত ভোট ব্যাংক এবং রয়েছে টকশোতে তার বাচনভঙ্গির দক্ষতা। তরুণ ছাত্রনেতা হিসেবে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে রাজপথে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং আন্দোলনের জন্য। সাদিক কায়েম, তিনি একজন অভিজ্ঞ ছাত্রনেতা, মেধাবী ছাত্রনেতা, দীর্ঘদিনের তার রাজনৈতিক কেরিয়ার রয়েছে এবং শিক্ষার্থীদের মৌলিক চাহিদা নিয়ে কাজ করার সরাসরি প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। বেশি জনপ্রিয় হয়েছেন জুলাই আন্দোলনের কার্যক্রম নিয়ে, তার জন্য তাকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড বলা হয়। এজন্য সাদিক কায়েম ছাত্রছাত্রীদের কাছে আলাদা উচ্চতায় পৌঁছে গিয়েছে। ডাকসুর নির্বাচন শুধুমাত্র একজন নেতা বেছে নেওয়ার বিষয় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আগামী দিনের ভবিষ্যৎ। তবে এবার নারী প্রার্থীদের অংশগ্রহণ চোখে পড়ার মতো, যা অতীতের রেকর্ড ভেঙে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি পদে পাঁচ নারী সহ মোট আটচল্লিশ জন লড়বেন। এছাড়াও সাধারণ সম্পাদক জিএস পদে উনিশ জন এবং সহসাধারণ সম্পাদক এজিএস পদে মোট আটাশ জন লড়বেন। ডাকসু নির্বাচনে মোট প্রার্থী চূড়ান্ত হয়েছে চারশো বাষট্টি জন, ত্রুটিপূর্ণ পাওয়া গেছে সাতচল্লিশ জনের মনোনয়নপত্র। মোট পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছিল। আবিদুল ইসলাম খান নাকি সাদিক কায়েম, কে হবেন ভিপি সেটা স্পষ্ট হবে ভোটের দিন। তবে নিশ্চিতভাবে বলা যায় এ প্রতিদ্বন্দ্বিতা শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে। আমাদের সকলের কাঙ্ক্ষিত উত্তর পেতে অপেক্ষা করতে হবে ভোটের রেজাল্ট পর্যন্ত।